হনুমানজির সর্বাঙ্গে সিঁদুর লেপন করা অবস্থায় পূজা হতে আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এর আসল রহস্য কি আপনারা জানেন? একবার হনুমানজি মাতা সীতার কাছে যান আর গিয়ে দেখেন যে তিনি সিঁদুর পরছেন। তখন hanuman মাতা সীতাকে জিজ্ঞেস করেন, আপনি এই সিঁদুর কেন পরছেন? তখন মাতা সীতা হনুমানজিকে বলে, প্রত্যেক বিবাহিত নারী তার স্বামীর দীর্ঘায়ু ও মঙ্গল কামনার জন্য এই সিঁদুর পরে থাকেন। এরপর হনুমানজি তার সর্বাঙ্গে সিঁদুর লাগিয়ে প্রভু শ্রীরামের কাছে যান। এরপর প্রভু শ্রীরাম হনুমানজির এমন ঘটনার কারণ জানতে চাইলে হনুমানজি বলেন, মাতা সীতা এক চুটকি সিঁদুর পরলে আপনার অনেক দীর্ঘায়ু ও মঙ্গল হয়। আমি আপনার অধিক থেকে অধিকতর দীর্ঘায়ু ও মঙ্গল কামনার জন্য আমি সর্বাঙ্গে সিঁদুর লাগিয়েছি। ভক্ত হনুমানের এমন সরল ভক্তি দেখে প্রভু শ্রীরাম অধিক খুশি হন। আর প্রভু শ্রীরাম হনুমানজিকে বলেন, আজ মঙ্গলবার, আর এই মঙ্গলবারে তুমি আমার মঙ্গল কামনায় সর্বাঙ্গে সিঁদুর লাগিয়েছ। মঙ্গলবারে যে তোমার এই রূপ দর্শন করবে সে আমার কৃপা পাবে এবং সর্বদুঃখ থেকে মুক্ত হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলুন জয় শ্রীরাম।